গত 27 জুন 2024 ফরিদপুরের মধুখালীতে সড়ক দুর্ঘটনায় এক বিজিবি সদস্য নিহত হয়। নিহত বিজিবি সদস্যের নাম সানাল বাদশাহ। সে মধুখালী উপজেলার কোরকদি ইউনিয়নের খুদাবাসপুর গ্রামের নিজাম শেখের একমাত্র ছেলে। এ ঘটনায় তার পিতা নিজাম শেখ বাদী হয়ে মধুখালী থানায় একটি মামলা করে। মামলার সূত্র ধরে মাত্র 15 দিনের অনুসন্ধানে 12 জুলাই শুক্রবার ঘাতক পিকআপ ও পিকআপ চালককে গ্রেপ্তার করেছে মধুখালী থানার এসআই নাজিম উদ্দিন। ঘাতক পিকআপ ড্রাইভারের নাম তুফাজ্জল হোসেন, পিতা গফুর মল্লিক, গ্রাম বড় গোপালদি, থানা মধুখালী, জেলা ফরিদপুর। এ বিষয়ে মধুখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিরাজ হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, সিসিটিভির ফুটেজ দেখে আমরা তাকে শনাক্ত করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। শনিবার তাকে আদালতে প্রেরণ করা হবে। এ বিষয়ে মৃত বিজিবি সদস্য সানাল শেখের পরিবারের কাছে জানতে চাইলে তারা যা বলেন।
আমার ছেলে সানাল বাদশা বিজিবির সদস্য, তার নির্মম হত্যাকারী এই ট্রাকের ড্রাইভার কি আমি জানি না, মধুখালী থানা পুলিশ সদস্য তাদের আটক করেছে। তাদের খালি থানা পুলিশকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ছেলের সুস্থ বিচার যেন হয় আমি অতি দ্রুত কামনা করি।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।